অসমের বাইরে থেকে বলা যায় অন্যান্য রাজ্য থেকেও লোকজন আসছেন, পুণ্যার্থীরা আসছেন, এমনকি দেশ বিদেশ থেকেও কিন্তু বহু পুণ্যার্থী প্রত্যেক বছরই এসে থাকেন। পাশাপাশি সাধু সন্তদের একটা ঢল নামে এই সময়, অম্বুবাচীর সময়। বলা হয় যে এই সময় মায়ের আরাধনা করলে, একেবারে মায়ের আঁচলে বসে মায়ের আরাধনা করলে একটা সিদ্ধি লাভ হয় এবং সে কারণেই বহু সাধু সন্তরা কিন্তু ঠিক এই সময় এসে একেবারে কামাখ্যাতে বসেই তারা মায়ের ধ্যান করেন।
আমি একজন এখানে
আমরা সরাসরি আবারও কথা বলবো রিঙ্কির সঙ্গে। রিঙ্কি, বহু সাধু সন্ন্যাসীরা সেখানে আসেন, এই মুহূর্তে কি তারা সেখানে রয়েছেন? তাদের সঙ্গে কি একটু কথা বলা সম্ভব?
হ্যাঁ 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 আমি চেষ্টা করছি। আমি ক্যামেরা পার্সন আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একটু দাঁড়াও, এখানে এসো।
हेमंत विश्वा शर्मा। हमें तो बहुत अच्छा लगता है बेटा। हम तो 10 के 10 शक्तिपीठ पे जाता है और 51 पीठ मंदिर में से सबसे शक्तिशाली मंदिर। पहली बार नहीं, पहले भी आ चुके हैं हम बाबा जी। मैं नवरात्रों में भी आता हूँ सिद्धि के लिए, अपने अम्बावसी में भी आते हैं। पिछले साल नहीं आ पाए हम बाबा जी। वैसे मैं हस्तिनापुर से हूँ। मेरा नाम है बाबा विश्वासनाथ जी। और दूसरी बात बाबा जी को जैन बाबा भी बोलते हैं। हाँ,
বহুত বহুত শুক্রিয়া। দেখতেই পাচ্ছ দীপর্ণা সকলেই এখানে এসে এক অদ্ভুত এক প্রশান্তি অনুভব করেন এবং বারবার ছুটে আসেন কামাখ্যা মন্দিরে নীলাচল পাহাড়ের ছায়ায়।
कौन सा न्यूज है ये?
তুমি দেখতেই পাচ্ছ। এবং বেলা যত যত বিকেল গড়াচ্ছে ততই কিন্তু মানুষের ভিড়, যেদিকে তাকাচ্ছি শুধু লোকে লোকারণ্য।
রিঙ্কি, প্রচুর দর্শনার্থী, প্রচুর পুণ্যার্থীরা, এমনকি যুব সমাজও আমি দেখতে পাচ্ছি তারা সেখানে বসে রয়েছেন, সম্ভবত মায়ের দর্শনের অপেক্ষায় তারা বসে রয়েছেন। তারা কখন এসেছেন? আজকে কি তারা সারা দিন ভর বা বলা যায় রাত ভর কি অপেক্ষা করবেন মন্দিরের দ্বার খোলার জন্য? জিজ্ঞাসা করো।
হ্যাঁ, জিজ্ঞেস করছি, এখানে কি প্রথম এসছো?
কামাখ্যা আগে আসছি, অম্বুবাচী প্রথম।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
কেমন লাগছে মানে অনেক গরম আর অনেক ভিড়, মানে ঢুকতে তো অনেক প্রবলেম হয়েছে, কিন্তু এখনও ঠিক আছে, একটু ভালো লাগছে। আর এখন দর্শন করি নাই, রাতে পর্যন্ত থাকবো, রাতে আরতি হয় শুনলাম, তো দেখবো, ঠাকুরের দর্শন করতে পারলে তো ভালো কথা। কালকেও থাকবো আমরা এখানে। আমরা আসছি বঙাইগাঁও থেকে। বঙাইগাঁও। আমার নাম শুভম সরকার। হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে? নিচে থেকে কি হেঁটে এসেছো?
হ্যাঁ, নিচের থেকে হেঁটে আসছি।
দেখতে পাচ্ছ দীপর্ণা, এখানে শুধু বয়োজ্যেষ্ঠরাও নয়, বয়োজ্যেষ্ঠ প্রজন্ম নয়, নবপ্রজন্মের ছেলেমেয়েরাও এসেছে এবং এখানে এসে অম্বুবাচীর ভিড়ের অভিজ্ঞতা সঞ্চয় করছে।
একেবারে গোটা নীলাচলে এই মুহূর্তে সাজো সাজো রব এবং প্রচুর পুণ্যার্থীদের ঢল নেমেছে, একেবারে ৮ থেকে ৮০ বলা চলে, প্রত্যেকেই ভিড় করেছেন এই মুহূর্তে কামাখ্যা ধামে। এবং আজকে যেহেতু আজ ভোরে, অর্থাৎ বলা হবে যে বৃহস্পতিবার ভোরে তিনটের পরেই কিন্তু একেবারে নিবৃত্তি হবে অম্বুবাচীর এবং সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায় রয়েছেন পুণ্যার্থীরা। এবং সকাল থেকে আজকে পা জ্বলে যাচ্ছে, এই রোদে পুড়ে যাচ্ছে, তবু এই গরম বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু মায়ের দর্শনের জন্য তারা ছুটে চলেছেন নীলাচলের পর্বতের দিকে। এবং এই মুহূর্তে প্রচুর ভিড় রয়েছে কামাখ্যা ধামে, অপেক্ষায় রয়েছেন তারা কখন রাত পোহাবে এবং সকাল হলে তারা মায়ের দর্শন করতে পারবেন।
আমি এখানে আরেকজন সাধু পেয়ে গেছি।
রিঙ্কি, আরো যারা পুণ্যার্থীরা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলো।
जय माता दी। ये तो माँ कामरूप देवी की अमृत वर्षा है। करुणामयी जगदम्बा माँ भवानी शेरावाली की जय जयकार हो और हे माँ तुम्हारी सदा ही जय हो। भक्तों को सुख देने वाली, मनोरथ पूर्ण करने वाली जगदम्बे तुम्हारी सदा ही जय हो। ये अंबुबाची मेला महापर्व आपके जगत जननी अम्बे महामाया जो आपने रचना रची है और नारी रूप में आपने जो बनाया है और इस मास में आपने ये दिखा दिया कि नारी की शक्ति सबसे बड़ी शक्ति है। ये महाशक्ति हर भक्तों में बालक बन में बालक रूप में प्रकट होती है। माँ की करुणा माँ भक्तों के लिए कल्याणमयी, सुखदाई, वैभव वाली और जीवन में खुशहाली के लिए आती है। ये महापर्व वर्ष में एक बार मनाया जाता है। ये वर्ष माँ जगत जननी अम्बे साक्षात यहाँ पर नीलांचल पर्वत में प्रकट होती है। ये आसाम गुवाहाटी में विराजी है। कामरूप देवी कहती है कि भक्तों जो मुझे तन मन से मानेगा और मेरे जीवन में जो मेरे यहाँ पर आएगा उसको मैं सदा सदा के लिए भंडार भर दूंगी और उसे कोई किसी प्रकार का दुख नहीं होगा। हे जगत जननी माँ अम्बे, जो तेरे द्वार पे आए वो खाली न जाए। हे कामरूप देवी महामाया, इस प्रांगण में हर भेष में है, हर करुणा में है, हर दया में है, हर सुख में है। देखो धूप है, लोग आ रहे हैं और माँ की शक्ति उनमें चल रही है। माँ ने कहा है जो हमारे ऊपर भरोसा रखेगा उसको मैं सदा करुणा बन के आशीर्वाद दे के और अपने जीवन में आंचल बना के रखूंगी। बोलो
आप पहली बार आए हैं कामाख्या में?
ये दूसरा बार है और हमारा बरम बाबा धाम जन कल्याण सेवा रीवा मध्य प्रदेश से आया हूँ। संत कालका दास जी महाराज कहते हैं अगले बार आया था, माँ की ऐसी कृपा हुई कि प्रयागराज में महाकुंभ लगाया। जैसे महाकुंभ प्रयागराज में होता है उसी प्रकार जैसे नासिक में होता है।
অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছ এখানে যারা এসেছেন ভক্তদের মধ্যে এক অদ্ভুত এক মায়া কিন্তু কাজ করছে এবং তারা অধীর আগ্রহে অধীর অপেক্ষা।
একদম একেবারে রিঙ্কি, প্রত্যেক বছর ভক্তদের সংখ্যা বলা হয়, পুণ্যার্থীদের সংখ্যা কিন্তু প্রত্যেক বছরই বাড়ছে। আমরা যে ডেটা আমাদের হাতে আছে, যেখান থেকে আমরা জানতে পারছি যে গত বছর অর্থাৎ 2024-এ কিন্তু অম্বুবাচী মেলায় ভক্তের সংখ্যা, পুণ্যার্থীদের সংখ্যা কিন্তু 8,40,000 বা 30,000-এর কাছাকাছি ছিল, বা বলা যায় এর থেকেও সম্ভবত বেশি ছিল। এবং এবার কিন্তু যেটা বলা হচ্ছে, যে এস্টিমেট করা হচ্ছে যে 12 লক্ষ ছাপিয়ে যাবে পুণ্যার্থীর সংখ্যা। এবং এত পুণ্যার্থীরা আসছেন, মায়ের দর্শনের জন্য আসছেন, তারা বহু দূর দূরান্ত থেকে আসছেন। তারা প্রশাসনের যে সুবিধা দেওয়া হচ্ছে, প্রশাসনের পক্ষ থেকে যে সমস্ত সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তারা এই সুবিধাগুলোতে কতটা সন্তুষ্ট বা এর থেকে তারা কতটা উপকৃত হতে পারছেন?
হ্যাঁ, আমি চেষ্টা করব একজন ভক্তের থেকে জানতে। আপনি কি এখানে প্রথমবার এসেছেন?
না, এসেছি, ভালো লাগছে।
কেমন লাগছে?
মারে আসিছি,
এর আগে এসেছেন এখানে? মনের অনুভূতিটা কি? এই ভিড়ের মধ্যে এত কষ্ট করে কি কেন এসেছেন?
মায়ের আশীর্বাদ নিতে এসেছি। এখন আসতে ভালো লাগে, অমাবস্যার টাইমে বহুত মানুষ দেখা যায়।
আপনি কি এখানে থাকবেন রাতে?
না, চলে যাবে।
দেখতেই পাচ্ছ এখানে অম্বুবাচী মহাযোগের এই মানে মহেন্দ্রক্ষণের সাক্ষী নিতে সকলেই কিন্তু অধীর আগ্রহে। আমরা আরেকজনকে পেয়েছি। দাদা,
আমরা কলকাতা থেকে এসেছি। খুব ভালো অনুভূতি এটা। মা কামাখ্যা জগতের সেরা মা আমাদের। এই অনুভূতি বোঝা যাবে না, এত লোক, এত দর্শক, সব মায়ের অনুভূতি আর আপনাদের আশীর্বাদে খুব ভালোভাবেই আমরা আছি। এত কষ্ট করেছি, কোনো কষ্টটা কিছু লাগছে না। মা কামাখ্যাই আমাদের ঠিক জায়গা করে দিয়েছেন। এত কোনো কষ্ট হয়নি, খুব ভালোভাবেই আছি। আর আসামে খুব সুন্দর ব্যবস্থা করেছে, রাস্তাঘাট এবং এখানকার পরিষেবা খুব ভালোই পেয়েছি আমরা। কোনো রকম আমাদের কোনো অসুবিধা হয়নি, আমি খুব ভালো পেয়েছি। ধন্যবাদ জানাই আপনাদেরকে।
দেখতেই পাচ্ছ দীপনা, এত ভিড়ের মধ্যেও ক্লান্তির ছাপটুকু কিন্তু আমরা মানুষের মুখে দেখতে পাচ্ছি না। সবাই এক প্রশান্তি নিয়ে এইখানে নীলাচল পাহাড়ে, এখানে কামাখ্যা মন্দিরের চত্বরে প্রাঙ্গণে বসে আছেন। এই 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 মাহেন্দ্রক্ষণের এই মুহূর্তকে মনের মণিকোঠায় সাক্ষী করে রেখেছেন ভক্তরা।
একেবারে এই মুহূর্তে প্রচুর পুণ্যার্থীদের ঢল নেমেছে এবং সম্ভবত যেটা মানে সম্ভাবনার কথা বলা হচ্ছে যে এই বছর 12 লক্ষ ছাড়িয়ে যাবে পুণ্যার্থীর সংখ্যা, যেটা গত বছর অর্থাৎ 2024-এ ছিল 8,30,000 এবং এই সংখ্যাটা কিন্তু এবার 12 লক্ষ ছাড়িয়ে যাবে এমনটাই আশা করছেন যারা কর্তৃপক্ষ রয়েছে, মন্দির কমিটি রয়েছে তারা, পাশাপাশি প্রশাসনেরও এটা সম্ভাবনা তারা বলছে যে এবার কিন্তু 12 লক্ষ ছাপিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরিস্থিতির দিকে আমাদের নজর থাকছে।
মধ্যপ্রদেশ থেকে একজন এসেছেন।
প্রশাসনও তৎপরতার সঙ্গে কাজ করে যাচ্ছে যাতে ভক্তরা, পুণ্যার্থীরা সব রকম পরিষেবা পায়। আমাদের প্রতিনিধি রিঙ্কি এতক্ষণ সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে।
सुबह माता के दर्शन करेंगे। बहुत अच्छा फील हो रहा है आपने। मेरा नाम श्री कृष्णा, ये मेरे मित्र हैं बड़े भाई सुभाष जी, ये रविंद्र जी।
हम दुलियाजान से है, डिब्रूगढ़। हाँ, उन्होंने माँ का प्रार्थना करने आए हैं, माँ का प्रार्थना करने आए हैं।
क्या बात, हिंदी भी बोलते हो?
हाँ, वही है। हाँ, पहली बार। नहीं नहीं, यहाँ पहली बार, इस मेला पे पहली बार, इस मंदिर पे आए हैं, लेकिन ये मेला पहली बार देखने आए हैं।
मेले पर पहली दफा आए हैं, मेले के ऊपर।
हाँ।
বেশ রিঙ্কি, এই ছবি আমরা আরো দেখাতে থাকবো, কারণ রাত এখনো বাকি রয়েছে।
দেখতেই পাচ্ছ দীপনা, নবপ্রজন্মের।
গোটা রাত আজকে পুণ্যার্থীরা এভাবেই তারা অপেক্ষা করবেন মায়ের দর্শনের জন্য এবং রাত পোহালেই ভোরেই যখন মন্দিরের দ্বার খুলবে তখন তারা মায়ের দর্শন করবেন। আপাতত ধন্যবাদ রিঙ্কি, পরবর্তীতে আবারও আসবো।